Good morning my dear YouTube friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমাদের গ্রামে তরুণ তীর্থ ক্লাবের জন্মদিন, তাই এই দেখো সবাই গ্রাম ঘুরতে এসছে। এখানে আমার ছেলেও এসছে বাজনা নিয়ে, তারপরে পেছনে আছে বক্স মাইক, তো ওটা একটু দূরেই আছে, ভয়েসটা আমি পরে দিচ্ছি বন্ধুরা। আর আমাদের গ্রামের বাড়িগুলো দেখছো সব মাটির বাড়ি। আর এই দিকটা হচ্ছে আমার বাড়ি, কর্নারে দেখা যাচ্ছে এটা আমার বাড়ি, গ্রিলটা। এটা হচ্ছে আমাদের গ্রামের ভেতরের রাস্তা। তারপরে একবারে দুপুরে চলে এলাম বন্ধুরা। ঘুমোবার সময় দেখছি কি ভাদু নাচ এসেছে। তো ভাদু নাচ খুব নাচ করছে, তো ভাবলাম একটু ক্যামেরা করে তোমাদেরকেও দেখিয়ে দিই আমার সাথে সাথে। তো আমি তো দেখেছি, এবার তোমরাও দেখে নাও কেমন হবে ভিডিওটা, তোমরা অবশ্যই দেখো। এই দেখো ভাদু নাচ হচ্ছে, সবাই অনেকেই দেখছে। তো আমি তো আগেই বলেছি বন্ধুরা, আগে আমি ভিডিও দিতে পারতাম না, এখন আবার ভিডিও দেওয়া শুরু করেছি। তো তোমরা যারা আমার পাশে ছিলে তারা আবার সবাই আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থাকো। ভাদু নাচটা ভালোই লাগছে, আমি মানে ক্যামেরাটা জুম করে তুলেছি, তো ভালোই লাগছে বন্ধুরা। তারপরে চলে এলাম একবারে সন্ধ্যের আগে। তো তোমাদের তো বলেছি আজকে তরুণ তীর্থ ক্লাবের জন্মদিন। তো এই দেখো হাঁড়ি ভাঙা হচ্ছে, এটা কিন্তু দারুণ একটা মানে খেলা, কি বলবো, খুব ভালো লাগে। অনেক লোক জমেছে এই খেলা দেখার জন্য। তো দেখো পাইপে উঠে হাঁড়িটা ভাঙতে হবে, দিয়ে সবাই মানে মিষ্টি পাবে। দেখো ছেলেটা ভাঙছে। তো সত্যি খেলাটা কিন্তু খুব সুন্দর লেগেছিল, তার জন্য আমিও ভিডিও করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। তো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। তোমরা আজকে আমি কি কি করলাম, আমাদের ক্লাবে কি হলো, সবগুলোই শেয়ার করছি। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো। আরও কিছু আছে সন্ধেবেলার দিকে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। তারপর চলে এলাম আবার ক্লাবে। তো এখানে অনেকজন আছে। এটা হচ্ছে আমাদের সবজির মার্কেট সামনেটা, আর ওই যে রাজরাজেশ্বরী মায়ের মন্দির। সন্ধ্যার সময় মশাল দৌড় চলে এসেছে বন্ধুরা, এই দেখো।
এই খেলাটা কিন্তু মানে কি বলবো, খুব একটু কঠিন, মানে আগুন যদি কোনোভাবে এদিক ওদিক ছুটকে যায় না, তাহলে অসুবিধা হবে। তো ওরা ধীরে শান্তিতে মানে মশাল দৌড় নিয়ে যাচ্ছে। মশাল দৌড়টা কিন্তু আমাদের ভালো লাগে, কিন্তু যারা নিয়ে যায় তাদের রিস্ক হয়। ছোট ছোট বাচ্চারাও আছে, ওরা বলছে আমরাও যাব, ওদেরকেও নিয়েছে। এই দেখো মশাল দৌড়। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করব না। তো নাচ হবে বাচ্চাদের, সেটা আমি পরের ভিডিওতে দেব। ভিডিওটা আর বড় করছি না। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।